এই সূর্যটা দেখতে এত সুন্দর লাগছে বুঝছো, একদম ডিমের কুসুমের মতো কালার, একদম টকটকা কমলা কালার। এখানে ক্যামেরায় সাদা লাগছে নারকেল গাছের মাথার উপর দিয়ে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কালারটা, বুঝছো? আস্তে আস্তে যে ঢেকে যাচ্ছে মেঘে, আবার একটু পরে বের হচ্ছে। অনেক সুন্দর কালার। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ ব্লগটি দেখতে দেখতে যদি এতটুকু ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করা, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করা। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করো না তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ব্লগ দেখো আমাদের ফ্যামিলির একজন হয়ে তোমাদের সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ। সকাল 7টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। দেখো ঘুমের থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছি। ঘুমের থেকে উঠে কি করলাম, ঘুমের থেকে উঠে 5টার সময় উঠেছি, উঠে ফজরের নামাজ আদায় করলাম। নামাজ আদায় করে মোহনা আবার উঠে পড়েছে, কান্না শুরু করছিলাম। মোহনাকে আবার ঘুম পাড়ালাম, ফজরের নামাজ আদায় করে উঠে ঘুম পাড়ালাম। ঘুম পাড়ায় উঠে তসবিহ তেলাওয়াত করলাম। আমল ছিল কিছু, আমলগুলো কমপ্লিট করলাম, করে রুম টুম ডাইনিং টাইনিং ঝাড়ু দিলাম, দিয়ে এ দেখো রান্নার জন্য চলে এসেছে। যেখানে তো ছুটি শেষ, ঈদের শেষ, ছুটিও শেষ, তো সকালে খেয়ে অফিসে যাবে, এই জন্য তাড়াহুড়া রান্না। দেখো কি রান্না করেছি সঙ্গে শেয়ার করি। এ দেখো প্রেসারে গরম ভাত রান্না করেছি, এখানে বেগুনের চপ ভাজি করে নিচ্ছি। এই যে বেগুন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে এই দেখো ভাজির জন্য মোটা করে আলু কেটেছি। মোটা আলু ভাজি করলে কি হয় বলছো, অত গ্যাস হয় না, হ্যাঁ। আর হচ্ছে চিকন আলুটা ভাজি করলে না পুরাটা তেলের পর দেওয়া থাকে, গ্যাস হয়। পুরাটাই ধরে তেলের পর দিয়ে ভাজি। আর মোটা আলু একটু লবণ হলুদ পানি দিয়ে সিদ্ধ করে নিলে পরে ওটা তেলের পর দিলে ওটা অত গ্যাস হয় না। আর চিকন আলু লবণ মাখিয়ে কুটে ধুয়ে লবণ মাখিয়ে তেলের পর দিয়ে তেল বেশি করে দিয়ে মশমশে করে ভাজি করতে করতে ওইটা অনেক গ্যাস হয় খেলে পারে, বুঝছো। এই দেখো বেগুনের চপগুলো লাল লাল করে ভেজে নিলাম, সবগুলো ভাজি করব।
তো এই দেখো করার পরে তেল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজটা ভেজে নিই। এই দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজ আবার বেশি ভাজলে তিতা হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে মোটা করে আলু ভাজি। জিসান আর মোহনা কি শুরু করছে দেখবা? একটা পিস বাবু নিয়ে, বাবুটাকে যে বল শিখাচ্ছে বাবুটা রিপিট করছে, সেই বলই রিপিট করছে। দেখো
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আমরা অনেক ভালো আছি। তো দেখাও কি হলো, কি হলো মোহনা?
বাবু
ওখানে না, এখানে ধরো। হ্যাঁ বাবু কথা বললো মোহনা।
বাবু কথা বললো মোহনা।
ও
দেখো এই খেলাটা জিসান মোহনার জন্য নিয়ে আসছে, বুঝছো, কালকে মেলায় থেকে। তো হচ্ছে আমরা যখন আসলাম তখন নেওয়া হয়েছিল না, তো রাত্রে নিয়ে আসছে। এই খেলনাটা পেয়ে মোহনা তো সেই মানে বেজায় খুশি, বুঝছো। আর এটাকে যে মানে একটা কথা যদি বলা যাচ্ছে পরে আবার রিপিট করছে।
তুমি বললে, এবার দেখো রিপিট করবে।
এই দেখো
হ্যাঁ কথা বলো মোহনা,
এবার আমি কথা বলবো, দেখবা ও বলবে বন্ধুরা কেমন আছো,
এবার বললে দেখো।
বন্ধুরা কেমন আছো, সবাই ভালো আছো, সুস্থ আছো তো?
কথা বলছে, কথা বলছে।
মোহনার বৈশাখীর খেলনা, তাই না মোহনা? পয়লা বৈশাখীর খেলনা। ও ওটা অন্য হ্যাঁ বলবো, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ তুমি খেলো।
হাত দিতে হয় না মা।
ওই মোহনা,
এই দেখো আলু ভাজি এখানে, বেগুনের চপ ভাজি, ভাত, মোহনার খেলনা, মোহনা জিসান সবাই বসে পড়েছে খাওয়ার জন্য।
ওই ও মোহনা, ওই মোহনা,
মোহনার বাবু, মোহনা তো সে বাবু ছাড়া নড়ছেই না, ঘুমাতে যাবে বাবু।
আরে বাবা, বাবু ভাঙ গেল।
নাও খেয়ে নাও। জিসান গামলায় বসে পড়েছে। এই ভাত তোমার মা, এই ভাত নাও, এই প্লেটের ভাত নাও মা, ওইটা ভাইয়ার ভাত।
ওই তো তোর ভাত লাগবে, যদি আমার ভাত দাও। কঠিন সুন্দর সুন্দর রান্না হয়েছে আজকে, মোটা মোটা আলু ভাজি, বেগুনের চপ, মানে সেই মজা লাগবে খেতে। আগে আলু ভাজি নিয়ে নি।
আহ মোহনা ওইভাবে করছো কেন? তুমি ঘাড় ধরছো কেন?
এটা ধরো না, এটা ধরো, এটা প্লাস্টিক না ভিতরে।
নষ্ট হয়ে যাবে যে। খাও, মোহনাকে খাইয়ে দিই আমি।
হ্যাঁ মনে খাওয়াই দাও, হ্যাঁ হ্যাঁ নষ্ট করবি না।
মোহনা বেগুনের সব ভাজি আলু ভাজি দিয়ে খাইয়ে দিই।
এই তো
মোহনা তুমি হাত দিও না ভাতে, রাখো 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 রাখো। হ্যাঁ গরমই তো, রান্না করে আনলাম যে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ বলে খেতে হয়,
আল্লাহ বরকত দেয়।
খাওয়ার সময় বিসমিল্লাহ বলবা। হ্যাঁ দেখো আমি বলছি, হয় না?
রিজিকের মালিক আল্লাহ, বুঝছো? আল্লাহকে স্মরণ করে খেতে হয়, আল্লাহ দেওয়া রিজিক।
হুম
মোহনা বুঝলা কিছু? রিজিকের মালিক তুমি আল্লাহ। হ্যাঁ বিসমিল্লাহ রহমান রহিম বলো, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। আলু ভাজিটা সুন্দর হয়েছে আমার।
শোনা রয়েছে?
হুম একটু ঝাল ঝাল হয়েছে, ঝাল ঝাল মজা লাগছে।
লাও তাড়াতাড়ি, এখনই দিচ্ছি, খাও।
মোহনা আসো, খাইয়ে দি।
মনে খাওয়ার ভয় পলাইছে। বেগুনের চপ নিয়ে নি।
আসো তাড়াতাড়ি আসো মোহনা, মোহনা আসো।
সকাল সকাল গরম ভাতের সাথে এরকম ভাজি খেতে অনেক মজা লাগে। আলু ভাজি, বেগুনের চপ ভাজি, ভর্তা, অনেক মজা লাগে সকাল সকাল।
ভর্তা। তো এই দেখো এগুলো এখন রান্না করব, 5 পিস। এগুলো এখন রান্না করব, মাছ ভুনা করব, পেঁয়াজি করবো, বুঝছো? আর এগুলো ওই যে রেখে দিলাম 4 পোটলা, এগুলো ফ্রিজে রাখবো, এগুলো সব ফ্রিজে রেখে দিই, কয়েকদিন রান্না করলে শেষ। মোহন আবার হালকা ঝাল দিয়ে ভুনা করলে খুব পছন্দ করে। এই দেখো মাছ সেলাই অলরেডি দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি, বুঝছো? তেল বের হয়েছে কত দেখো, তেল অল্প একটু দিয়েছে, তেল বের হয়েছে। এই তেল দিয়ে ভুনা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি।
দেখো পেঁয়াজটা ভেজে নিলাম। আর মশলা দেখছো, আমি সব মশলা একসঙ্গে করে রেডি করে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সব মশলা দিয়ে দিলাম। এবার জোরে জাল দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিই। এই দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে অলরেডি। মাছটা কষিয়ে নেব মশলার সঙ্গে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো একটু কষিয়ে নিই। মাছটা কষানো কমপ্লিট বসছে। এখন এই যে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। মাছটা ফুটবে, সিদ্ধ হবে। তো মাছটা হতে থাক। দেখো মাছের ভুনাটা একদম রেডি। একটু ঝোল থাক, নামিয়ে নেব। চুলাটা অফ করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই অনেক গরম গো, ধরা যাচ্ছে। দেখো মাছের ভুনাটা রেডি।
একটু ঝোল দাও।
না এত খেতে। তো বন্ধুরা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। ও ওরে কোলে সবসময় থাকছে।
বেবি মারো না বেবিকে, আদর করো, শোনা যাতে বলো।
বন্ধুরা খেয়ে নি। মাছ
পাঙাশ। মোহনা কি করছো তুমি? মোহনা টাকলো, ও মোহনার একটা টিকটক হয়েছে জিসান টাকলু করিছে, ওই টিকটকটা সাইড দাও তো এডিট করে।
করেছে, আমি করছিলাম বুঝছিলাম।
আমি এতে টাকলু করতে করতে এক হাত দিয়ে এরকম করে ধরে দিচ্ছি।
দুই দিন ধরে দেখছি যে লবণ ঝাল একদম পারফেক্ট আছে।
তাই
হ্যাঁ মজা লাগছে খাতে।
পানি খাও।
তো বন্ধুরা রাত্রে খাবারটা খেয়ে নি।
দেখো জিসান পানি না এনে খেতে বসে এক্সিট ওটা শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে পানি নিয়ে আসলাম।
পানি নিয়ে আসি।
আমি দেখো যাকে পানি বিদায় লাও।
তো বন্ধুরা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, তোমরা আমাদের জন্য দোয়া করো, আমরা তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
মোহনা আল্লাহ হাফেজ করো। মোহনা এদিকে তাকাও মা, এদিকে তাকাও, আল্লাহ হাফেজ দাও হাত দিয়ে, আল্লাহ হাফেজ করো, টাটা দাও, টাটা দিয়ে আল্লাহ হাফেজ করো। আল্লাহ হাফেজ। তোমার বেবিকে বলতে বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো এই দেখো আমি এসে নামাজ আদায় করবো, নামাজ আদায় করতে যাচ্ছি। আমার খাওয়া দাওয়ার এখনো দেরি আছে, জিসান খেতে বসেছে ওই জন্য ওর খাওয়াটাই শুট করলাম। এখনই যাবো উজু করে এসে নামাজ আদায় করবো। তার আগে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ, গুড নাইট।